দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মেহেরপুর জেলার একটা আম বাগানে আমরা কৃষকরা যে আম পাড়ছে সেই আমের ভিডিও নিচ্ছি। এখানে কয়েকজন আসলে গাছ উঠে আম পাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষে আসলে বানরের মতো গাছে উঠতে পারে, আর আম গাছ যেহেতু বড় বড় হয়, গাছে উঠেই আম পাড়তে হয়। আমরা এখন হিমসাগর আম সংগ্রহ করছি, সেই বাগানে এসেছি। যদিও হিমসাগর আমের এখন সময় হয়নি, কিছু মানুষ এখানে আম পাড়ছে, তাদের এই আম পেড়ে জীবিকা নির্বাহ করে। এর মধ্যে কয়েকটা ভাই আমাদের কাছে আছে। ভাই, আপনার নাম কি?
আমার সুজন।
কোন জায়গায় বাড়ি?
এখানে।
এখানেই। আম পাড়া কবে থেকে শুরু করেছেন?
আজকে 3 দিন হয়েছে।
3 দিন হয়েছে না? হিমসাগর আমের টান কি এখন বেশি একটু?
আমি এটা বলতে পারলাম না।
বলতে পারলেন না। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোলাতে।
কোলাতে, তাই না? আপনি এই আমের সাথে জড়িত কতদিন?
আমি দীর্ঘ ধরে নেন 30-40 বছর।
30-40 বছর এই আমের সাথে আছেন। দর্শক মণ্ডলী, শুনতে পাইলেন যে উনি প্রায় 30-40 বছর ধরে এই আমের সাথে জড়িয়ে আছে। আর মেহেরপুর জেলার বিশেষ করে এই হিমসাগর আম খুব মিষ্টি হয়, সারা বাংলাদেশের চাহিদা ব্যাপক। মানুষ এই মেহেরপুরের আমের উপর অনেকটা নির্ভর করে থাকেন। মানুষ ওই দেখেন গাছের উপরে দেখতে পাচ্ছেন আপনারা, ভাই গাছের উপরে আছে, দেখেন ভাই আছে, এরা আম পাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই মিলে আম সংগ্রহ করছে। আর ভাই যারা আছে, এই যে ভাই আছে, ভাই দেখেন ওই দেখেন বানরের মতো বসে আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। চাচা, নাম কি? নাম কি আপনার?
আমার নাম মোশাররফ।
আপনি হচ্ছে আমের সাথে কতদিন জড়িয়ে আছেন?
মেলা দিন থেকেই আছে।
মেলাদিন থেকে, তাই না? দর্শক মণ্ডলী, শুনতে পাইলেন যে ওনারা দীর্ঘদিন আমের সাথে জড়িয়ে আছে। আমি ওদের এই সময়তে ওনারা আমের সাথে সব পেশায়, অর্থাৎ ইনকাম বাজার থেকে শুরু করে আমের উপর নির্ভর করে থাকে। আমটাই ওনাদের মেন পেশা। ভালো থাকবেন, মাদককে না বলবেন, মাদক থেকে দূরে থাকবেন।